বিসমিল্লাহির রহমানির রহিম। SAJIB MATH CARE-এ স্বাগতম। আজকে আমি এসএসসি গণিতের পৌনঃপুনিক নিয়ে কিছু কথা বলবো এবং কিছু শেখাবো এবং শিখব। লক্ষ্য করো, 12.345, অর্থাৎ 345-এর উপর যদি পৌনঃপুনিক থাকে, এরকম 12.3 345 345 345, অর্থাৎ পৌনঃপুনিক যদি কোনো সংখ্যার উপর থাকে, অর্থাৎ 3, 4, 5-এর উপর পৌনঃপুনিক আছে, তাহলে এই সংখ্যাগুলো বারবার রিপিট হবে। অর্থাৎ 12.345 345 345 dot dot এরকম চলতে থাকবে। অর্থাৎ 1.4-এর উপর যদি পৌনঃপুনিক থাকে, তাহলে 1.4444 dot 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 চলতেই থাকবে। এরকম যদি আরেকটা থাকে যে 0.84 পৌনঃপুনিক থাকে, তাহলে 0.84 84 84 84 এরকম চলতেই থাকবে। অর্থাৎ পৌনঃপুনিক সংখ্যা যদি এরকম থাকে 0.47, তার উপর পৌনঃপুনিক যদি থাকে, লক্ষ্য করো, তাহলে আমাদের প্রথমে এই পৌনঃপুনিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হলে প্রথমে একটু চারটা নিয়ম আছে, এই নিয়মগুলো যদি দেখো তুমি, প্রথমে পূর্ণ সংখ্যা লিখে নেওয়া। 1 নম্বরে পূর্ণ সংখ্যা, এই দশমিক যদি তুলে দাও তাহলে 0 4 7 হবে। তুলে দেওয়ার পরে পৌনঃপুনিক সংখ্যা লিখে নেওয়া, লিখে নেওয়ার পরে পৌনঃপুনিকবিহীন সংখ্যা বিয়োগ করতে হবে, অর্থাৎ মাইনাস পৌনঃপুনিকবিহীন সংখ্যা বিয়োগ করতে হবে। এখানে আমার পৌনঃপুনিকবিহীন সংখ্যা ছিল 0, অর্থাৎ আমি 0টা কি করব, বিয়োগ করে দেব। দেওয়ার পরে বিয়োগ করতে হবে এবং ডিভাইডেড লিখতে হবে। যতগুলো পৌনঃপুনিক হবে ততগুলো 9 লিখে নেওয়া। এখানে 4-এর উপর পৌনঃপুনিক ছিল এবং 9-এর উপর পৌনঃপুনিক ছিল, অর্থাৎ দুইটা পৌনঃপুনিক ছিল, আমরা দুইটা 9 লিখব। লেখার পরে দশমিকের যেদিকে ডান দিকে পৌনঃপুনিক নাই, অর্থাৎ ডান দিকে পৌনঃপুনিক নাই, অর্থাৎ দশমিকের পর পৌনঃপুনিক নাই কয়টি অঙ্কে, তা 0 দিয়ে প্রকাশ করা। অর্থাৎ আমার দশমিকের পরে কোনো সংখ্যাই নেই, সেজন্য আমি কোনো কিছু দেব না। অর্থাৎ এখানে যদি আমি 47 থেকে 0 বাদ দিই তাহলে 47 ডিভাইডেড 9 এরকম অ্যান্সার। আচ্ছা, পরবর্তী যদি আরেকটা আমি এরকম লিখি যে 112.34 পৌনঃপুনিক থাকে তাহলে লক্ষ্য করো, প্রথমে আমাকে পূর্ণ সংখ্যা লিখে নেওয়া, অর্থাৎ দশমিকটা তুলে দিলে 1 2 3 4 মাইনাস 2 নম্বরের নিয়ম হলো পৌনঃপুনিকবিহীন সংখ্যা বিয়োগ করতে হবে, অর্থাৎ পৌনঃপুনিকবিহীন এখানে 3 এবং 4-এর উপর পৌনঃপুনিক ছিল, তাহলে আমি বিয়োগ করে দেব 1 আর 2। আমি 1 আর 2 বিয়োগ করার পরে লিখতে হবে ডিভাইডেড, যতগুলো পৌনঃপুনিক হবে ততগুলো 9 লিখে নেওয়া, অর্থাৎ এখানে 3 এবং 4-এর উপর পৌনঃপুনিক ছিল, তাহলে দুইটা 9 লিখে নেওয়া। লিখে নেওয়ার পরে দশমিকের ডান দিকে পৌনঃপুনিক নাই কয়টি অঙ্কে তা শূন্য দিয়ে প্রকাশ করা, অর্থাৎ দশমিকের পরে কোনো সংখ্যা নেই, তাহলে আমার কোনো শূন্য দিতে হবে না। অর্থাৎ এটা থেকে যদি বিয়োগ করো, 4 থেকে 2 যদি বিয়োগ করো তাহলে 2, 3 থেকে 1 বিয়োগ করলে 2 এবং 1 2 ডিভাইড 9 9, এটাই answer. Thank you watching the.